কাল রাতে আমরা ডিনারের জন্য যে রুটি, ভাত, ডাল, আলু ভাজা নিয়েছিলাম, তার থেকে ডাল খানিকটা বেঁচে গেছে, রেখে দিয়েছিলাম, ঠান্ডাতে যেহেতু কিছু হবে না।
কাশ্মীরে শ্রীনগর থেকে 100 কিলোমিটারের মধ্যে রয়েছে নদী উপত্যকা শোভিত পেহেলগাম। নয়নাভিরাম সৌন্দর্যের লীলাভূমি এই জায়গা। এখানে রয়েছে দেখার মতো অনেকগুলি স্পট। রিজার্ভ গাড়ি নিয়ে ঘুরে আসা যায়। বেতাব ভ্যালি, চন্দনবাড়ি, আরু ভ্যালি সহ আরও অনেক জায়গা। এছাড়াও ঘোড়া নিয়ে ঘোরা যায় মিনি সুইজারল্যান্ড, অর্থাৎ বৈশারণ ভ্যালি। পেহেলগাঁওয়ের অর্থ হল প্রথম গ্রাম। জজিলা পাস অতিক্রম করে লাদাখ পার হয়ে অমরনাথ দর্শন করে কাশ্মীর যাওয়ার পথে এটিই প্রথম গ্রাম, সেই অনুযায়ী জায়গার নাম।
এখন সন্ধ্যা প্রায় 6:30 বাজে। আকাশ মোটামুটি এখনও পরিষ্কার আছে, পুরোপুরি অন্ধকার হয়নি। একটু আগে বৃষ্টি হচ্ছিল, লাগেজপত্র রেখে দিয়ে রুমে একটু ফ্রেশ হয়ে বেরিয়েছি, কিছু খাওয়া দাওয়া করতে হবে। খিদে চিৎকার করছে, প্রচুর খিদে পেয়েছে।
5 কিলোমিটার খাবো।
আজ আমাদের পেহেলগামে প্রথম দিন। পেহেলগাম পৌঁছেছি আমরা ঠিক বিকেল 4:30 নাগাদ। তাই এখন বেরিয়েছি পেহেলগামের এই ছোট্ট মার্কেটটি একটু ঘুরে দেখার জন্য। পেহেলগামের সাইট সিইং আমরা করব পরদিন। পেহেলগাম ঘুরে দেখার জন্য একদিনই যথেষ্ট।
পেহেলগামের মার্কেটটা খুব ছোট কিন্তু খুব কিউট মতো, আমার তো খুব ভালো লেগেছে।
দিদি, বরফ যদি একবার
হোটেলের সামনে বরফ পড়ে আছে, এত বরফ কেটে কেটে হয় না, আবার এখানে এসে বরফে পাওয়া করছে। আমরা আছি ঠিক নদীর ওই পাশের ব্রিজটা পেরিয়ে গিয়ে যেখানে কোর্ট আছে পেহেলগাম, সেইখানে একদম পাশেই, আর তার ঠিক অপোজিটে এই পাশে যে মার্কেট আছে না, এখানে অনেক হোটেল আছে থাকার মতো। নিজেরা একটু এসে দেখে নেবেন, থাকার কোনো রকম সমস্যা হবে না।
এখন যে দেখতে পাচ্ছেন এগুলি হলো পেহেলগামের হোটেল। পেহেলগামের একদম মার্কেটের ওপরেই এই হোটেলগুলি। আমরা যেহেতু প্যাকেজ ছাড়া এসেছিলাম, তাই একটু সাশ্রয়ের জন্য এই মার্কেট থেকে 2 মিনিট ডিস্ট্যান্সে হোটেল নিয়েছিলাম। আপনারা চাইলে এসে এই মার্কেটের ওপরেও হোটেল নিয়ে থাকতে পারেন। এখন ঘড়িতে বাজে সন্ধ্যা 6টা। কোনো কারণবশত বেশিরভাগ দোকানই বন্ধ ছিল। যদিও এই মার্কেটের বেশিরভাগ দোকানপাটগুলি সন্ধ্যা হওয়ার ঠিক পরে পরেই বন্ধ হয়ে যায়। এই মার্কেটটি খুব একটা বড় না হলেও এখানে ড্রাই ফ্রুটসের দোকান পাবেন, জামা কাপড়ের দোকান, জুয়েলারি, বিভিন্ন রকম খাবারেরও দোকান, সব রকম মিলেমিশে ছোট্ট মিষ্টি একটি ভীষণ সুন্দর মার্কেট।
অনেকটা আশ্চর্য হলেও সত্যি, এই যে মশলা মুড়ি বিক্রি করছেন ওনার বাড়ি বিহারে। বিহার থেকে উনি এসেছেন পেহেলগামে মশলা মুড়ি বিক্রি করতে।
ঘুরতে ঘুরতে আমার সব থেকে প্রিয় জিনিস আমি পেয়ে গেছি, সেটা হলো মশলা মুড়ি। টেস্ট তো করতেই হবে।
মশলা মুড়ি খাওয়ার পরে চলে এলাম তেলে ভাজার দোকানে। তেলে ভাজার দোকান বলা ভুল, এখানে সব রকম খাবারই পাওয়া যায়। ভাত থেকে শুরু করে রেস্টুরেন্টের যাবতীয় আইটেম, সিঙাড়া, মিষ্টি সব কিছুই।
মশলা মুড়ি খাওয়ার পরে এবারে খাওয়া হবে এখন 250 গ্রাম পেঁয়াজি আর পালং শাক মিশিয়ে একসঙ্গে ফ্রাই করেছে, তার দাম নেওয়া হচ্ছে এখানে 80 টাকা, আর জিলিপি 250 টাকা।
এখানে খাবার দাবারের মান যথেষ্ট ভালোই ছিল, তবে এই দোকানগুলিতে সবই ভেজ আইটেম পাওয়া যায়, নন ভেজ এখানে সেরকমভাবে খুব একটা মেলে না।
আমরা এখন বাইরে ঘুরে চলে এসেছি হোটেলে, আর এখন চা খেয়ে তারপর রাত্রে ডিনার সেরে ঘুমিয়ে পড়বো।
এই দিন মার্কেট থেকে ফিরে একটু তাড়াতাড়ি ডিনার সেরে রাত্রে ঘুমিয়ে পড়তে হবে। চাইলে আপনারা ডিনারটি এই মার্কেট থেকেও নিতে পারেন অথবা হোটেল থেকেও নিতে পারেন।
গুড মর্নিং, পেহেলগাম থেকে আপনাদেরকে সুপ্রভাত জানাই। কাল রাত্রেবেলা ঘুম ভালোই হয়েছে, -2 ডিগ্রি টেম্পারেচার এখন বর্তমানে। এখন বাজে ঘড়িতে সকাল 9টা। হোটেলের পাশে বাইরে চারিদিকে তো বরফ পড়ে আছে। হোটেলের জানালা খুললেই বাইরে চারিদিকে বরফের স্তূপ। তবে বরফ দেখতে আসলে ঠান্ডা একটু সহ্য তো করতেই হবে। আর সকাল সকাল আমরা তৈরি হয়ে নিয়েছি, এবার পেহেলগামের লোকাল সাইট সিইং করতে বেরোবো। আমাদের পেহেলগাম ঘোরার আজকের দিনটাই বরাদ্দ। সকালবেলা আমরা আগের দিন বেরিয়ে জম্মু চলে যাব। কাল রাতে আমরা ডিনারের জন্য যে রুটি, ভাত, ডাল, আলু ভাজা নিয়েছিলাম, তার থেকে ডাল খানিকটা বেঁচে গেছে, রেখে দিয়েছিলাম, ঠান্ডাতে যেহেতু কিছু হবে না। আর এখানে আছে রুটি, সেই রুটি আর ডাল দিয়ে ব্রেকফাস্টটা করে তারপর বেরোবো ঘুরতে। এখানে হোটেলেরও যেমন একটু রেটটা বেশি, খাবার দাবারেরও তেমন দাম অনেকটাই বেশি, সেই জন্য আর নষ্ট না করে বাঁচিয়ে রেখে পরদিন খেয়ে নিচ্ছে। তাছাড়া বাড়িতে আমরা তো এভাবে খেয়েও থাকি, এটা তো এমন কিছু ব্যাপার নয়।
ঠান্ডায় সব পড়ে যাচ্ছে।